হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mimi's Food Zone. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব perfect laccha semai বা দুধ সেমাই রেসিপি। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের রেসিপি। প্রথমেই আমি একটি প্যানে নিয়ে নিচ্ছি আড়াই টেবিল চামচ ঘি। ঘিটা মেল্ট হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কিশমিশ, এক টেবিল চামচ কুচি করা কাঠবাদাম, এক টেবিল চামচ কাজু বাদাম কুচি, এক টেবিল চামচ পেস্তা বাদাম কুচি। এখন হালকা বাদামি করে ভেজে নিতে হবে। বাদাম আর কিশমিশ ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি লাচ্ছা সেমাই এক প্যাকেট। আমি এখানে প্রাণের লাচ্ছা সেমাইটি ব্যবহার করছি, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের লাচ্ছা সেমাই ব্যবহার করতে পারবেন। লাচ্ছা সেমাইটাকে ভালোভাবে ভেজে নিব গোল্ডেন ব্রাউন করে। ভাজা হয়ে গেলে গ্যাসটা অফ করে দিয়ে
অন্য একটি প্যানে দিয়ে দিচ্ছি প্রায় পৌনে দুই লিটার দুধ।
দুধটা বলক চলে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টুকরো দারুচিনি আর দুইটা এলাচ। এবার দুধটাকে জাল করে দেড় লিটার পর্যন্ত করে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। আমি এখানে মিষ্টির পরিমাণটা কম রেখেছি, আপনারা চাইলে বাড়িয়েও দিতে পারেন।
আপনারা অবশ্যই টেস্ট করে চেক করে নেবেন।
এরপর দিচ্ছি কনডেন্স মিল্ক দুই টেবিল চামচ। এইবার আরও কিছুক্ষণ ভালো করে জাল করে নিতে হবে। শেষে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ ওয়ান ফোর্থ কাপ। গুঁড়ো দুধটাকে ভালো করে মিশিয়ে এরপর চুলার জালটাকে বন্ধ করে দিচ্ছি। এখন যে পাত্রে সেমাইটাকে ভেজাবো সেই পাত্রে ভেজে রাখা সেমাইগুলোকে দিয়ে দিচ্ছি। এরপর এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি সে ঘন করে রাখা দুধটাকে। দুধটাকে অবশ্যই হালকা গরমের থেকে বেশি গরম নিতে হবে, নয়তো সেমাইটা ভিজবে না, শক্ত হয়ে যাবে। অতিরিক্ত গরম দুধ দেওয়া যাবে না, এতে করে সেমাইটি গলে যাবে।
আপনি যদি আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজটি ফলো করে দিবেন। আর যদি আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
এরপর ডেকোরেশনের জন্য কিছু বাদাম আর কিশমিশ দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ব্যবহার নাও করতে পারেন, এটা শুধুমাত্র সৌন্দর্যের জন্য। এখন একটা সাইডে ঢেকে রেখে দিব দশ মিনিটের জন্য।
দশ মিনিট পর দেখুন কি সুন্দর করে লাচ্ছা সেমাইটি ভিজে গিয়েছে। লাচ্ছা সেমাইটি গলেও যায়নি, আবার শক্ত হয়নি, একদম পারফেক্ট রয়েছে। বাড়িতে মেহমান অথবা যে কোনো আয়োজনে খুবই ঝটপট এই সেমাইটি তৈরি করে নিতে পারবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আমার নতুন নতুন রেসিপির নোটিফিকেশন সবার আগে পেতে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনে ক্লিক করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই, আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।